হ্যালো গাইস, আজকে আমি আমার শৈশবের স্মৃতিচারণ স্কুল ভ্রমণ করে দেখাবো আপনাদের সঙ্গে। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখুন। তো আমি এই মেইন গেটটা দিয়ে চলে আসলাম আমাদের প্রাইমারি স্কুলে। দেখতেই পাচ্ছেন প্রাইমারি স্কুলের ক্যাম্পাসটা বেশিটা বড় না হলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, অনেক সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম এবং আমার ক্যামেরাম্যান আমার একটা ফ্রেন্ড সিয়াম খান। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছেলেরা এখানে খেলতেছে। তো এটাই হলো ফিমেল এবং মেলদের ওয়াশরুম। তো এই যে দেখতে পাচ্ছেন দুইতলা এবং এইদিকে আছে একটি ভবন। এখানে সাধারণত ক্লাস করা হয় প্লে থেকে ফাইভ পর্যন্ত। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। এইখানে মানচিত্র আছে, দেখতে পাচ্ছেন মানচিত্রে বাংলাদেশের ছবি। এবং আমি এখানে জাতীয় পতাকার প্রতি স্যালুট দিলাম, সম্মান প্রদর্শন করলাম, কিন্তু পতাকা ওখানে ছিল না, এমনি দিলাম দেখানোর জন্য। তো সবাইকে টাটা, ধন্যবাদ সবাইকে, লাইক করো।